Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব প্রভাতী এই নামের অর্থটি। প্রভাতী নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স পিঙ্কি গড়াই। প্রতিমা এই নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেই ভিডিওতেই তিনি প্রভাতী এই নামের অর্থ কমেন্ট করেছিলেন। তো চলুন আজ জানা যাক প্রভাতী নামের অর্থ। তার আগে বলি, পিঙ্কি এই নামের অর্থ আমার জানানো আছে আমার চ্যানেলে, জানতে চাইলে সার্চ করে জেনে নিতে পারেন, এছাড়াও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রভাতী এই নামের ইংলিশের স্পেলিংটিকে লেখা হয় P R A V A T I, এছাড়াও P R A B H A T I এবং P R O V A T I. সঠিক ইংলিশের স্পেলিংটি হচ্ছে P R A B H A T I. আপনি কোন স্পেলিংটি ইউজ করেন অবশ্যই কমেন্টে জানান। প্রভাতী নামটি হচ্ছে একটি ভারতীয় নাম, ভারত থেকে উদ্ভূত হয়েছে এবং প্রভাতী এই যে শব্দটা, এই শব্দটা একটা সংস্কৃত শব্দ এবং প্রভাতী এই নামটি কোনো আধুনিক নামের মধ্যে পড়ছে না, এটা একটা গতানুগতিক নামের মধ্যেই রয়েছে এবং এটি পপুলারিটির দিক থেকে র্যাঙ্ক করে ফিফটি পার্সেন্টের ওপরে। প্রভাতী এই নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রং কি একটু জেনে নেওয়া যাক। প্রভাতী নামের শুভ সংখ্যা হচ্ছে দুই, চার, আট ইত্যাদি সংখ্যা। এছাড়াও নয় সংখ্যাটাও শুভ ধরা হয়, তবে সবচেয়ে শুভ সংখ্যার মধ্যে বলা হয় দুই সংখ্যাটা খুবই শুভ। প্রভাতী নামের শুভ রঙের মধ্যে রয়েছে বাদামি, গেরুয়া, আসমানি, সবুজ ইত্যাদি রঙগুলো এনাদের পক্ষে শুভ রং এবং শুভ বারের মধ্যে রয়েছে রবিবার। রবিবার এনাদের পক্ষে খুবই শুভ একটা বারের মধ্যে বলা হয়ে থাকে। জানাই প্রভাতী নামের অর্থ কি, তার আগে জানাই আগের ভিডিওগুলিতে বহু নামের অর্থ আমার জানানো আছে, যেগুলো আপনাদের কমেন্ট করাই নাম, জানতে চাইলে সেগুলো সার্চ করে জেনে নিতে পারেন, এছাড়াও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। এবং একটা ছোট্ট অনুরোধ, প্রভাতী এই নামের যদি কোনো বান্ধবী, পরিচিত আত্মীয় থাকে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, সেও জানতে পারবে তার নামের অর্থ। এবং আপনার নাম যদি প্রভাতী হয়ে থাকে, এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রভাতী নামের অর্থ জানাই। প্রভাতী নামের অর্থই হচ্ছে সকালের প্রার্থনা বা প্রভাত সঙ্গীত এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। প্রভাত সঙ্গীত বা সকালের প্রার্থনা এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে প্রভাতী এই নামটিকে। এই শব্দের অর্থই হচ্ছে যে সকালের প্রার্থনা বা সকালে যে প্রভাত সঙ্গীত, সেই প্রভাত সঙ্গীত অর্থে ব্যবহার করা হয় প্রভাতী এই শব্দটিকে। আশা করছি আমার ভিউয়ার্স পিঙ্কি গড়াই তাঁর রিকোয়েস্টেড নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দিন। দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি ভিডিও নিয়ে। Till then take care, bye.